কোনো রকম ঘষা মাজার প্রয়োজন নেই, এই যে হাতের স্পর্শে ময়লা উঠে যাচ্ছে একবার স্প্রে করলে।
কি
কিভাবে রান্নাঘরকে ম্যাজিকের মতো চকচকে করে ফেললাম, তেল চিটচিটে দূর করে ফুল ভিডিও দেখলে জানতে পারবেন। এই যে একটা স্প্রে নিয়ে ভালো করে স্প্রে করে নিচ্ছি, এটার ডিটেলস একটু পরে আমি দেখাচ্ছি। স্প্রে করে পাঁচ মিনিট রেখে দিব আর তারপরে একটু পরে ম্যাজিক দেখবেন। এটা হচ্ছে সে ম্যাজিক্যাল স্প্রে, খুবই ভালো মানের, তবে নকল কিনে প্রতারিত হবেন না।
এবেন
অবশ্যই স্ক্রিনে দেওয়া পেজ থেকে নেবেন অথবা অফলাইনেও নিতে পারেন, সেটা বলে দিচ্ছি একটু পরে।
এসে
স্প্রে করে পাঁচ মিনিট আমি রেখে দিয়েছি, এখন কোনো ঘষা মাজা করছি না, একটা কিচেন তাওয়াল দিয়ে একটু মুছে নিচ্ছি। আর দেখুন নিমিষেই কিভাবে ময়লাগুলো উঠে যাচ্ছে। কোনো ধরনের কঠিন তেল চিটচিটে কিন্তু নিমিষেই উঠে যাবে। চুলার চারপাশে উপরে দেওয়াল সবকিছু আমি ক্লিন করে নিয়েছি। এখন দেখুন কতটা পরিষ্কার হয়েছে, যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। একবার হলো এই প্রোডাক্টটা ইউজ করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা কার্যকর। হ্যাঁ, আপনারা চাইলে এসে দেখেও নিতে পারেন অফলাইনে। এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, আমি ঠিকানা দিয়েছি স্ক্রিনে।
এবং ওনাদের পেজটা ক্যাপশনে ট্যাগ করা আছে।